ইল্লা ইল্লাহ ইয়া ও বিল ওয়ালিদাইহিহসানা মুসলমানি মানদারা আল্লাহ পাক রব্বুল বলেন ক্বাদা রাব্বুকা তোমরা আমার ইবাদত করবা তোমরা আমার দাসত্ব করবা তোমরা আমার গোলামি করবা একটু কথাগুলো বুঝে আসলে বলুন তো আল্লাহ তার গোলামীর কথা বলেছেন কার গোলামির কথা বলেছেন আরেকটা আওয়াজ করে বলুন কার গোলামের কথা বলেছেন আল্লাহ তাআলা বলেন বান্দা একমাত্র তোমরা আমার গোলামি করবা একমাত্র আমার দাসত্ব করবা একমাত্র তোমরা আমার ইবাদত করবা আর আমার ইবাদতের পর প্রতি এসান করবা তোমরা তোমার মা বাবার প্রতি ভালো আচরণ করবা কিন্তু কপাল পোড়া মুসলমান আজ সমাজের হালাত বড় খারাপ সন্তান গুলো মা বাবার কথা শোনে না সন্তান গুলো মা বাবার খেদমত করে না সন্তান গুলো মা বাবার সেবা যত্ন করে না বরং মা বাবা সন্তান যত বড় হয় মা বাবার বয়স তত বাড়তে থাকে বাড়তে থাকে আর এই সন্তান মনে করে আমার মা আমার বাবা আমার মত আমার মাথার উপর একটা বোঝা হয়ে দাঁড়াইছে কথা বলেন ঠিক কি সন্তান মনে করে মা এবং বাবা আমার মাথার একটা বোঝা হয়ে দাঁড়াইছে আর যদি ঘরের মধ্যে ওই সন্তান একটা কাল লাগেনি ঢুকাই তাহলে মনে করবেন ওই ফুসফুসফুস কাদের মধ্যে যা দেয় আর পলাই শেষ বরং বাবাই যদি বলে বাটা এই কাজটা করলে ভালো হয় বলে পরে বলবো কেন আরেকজন ঘরে আসে পরামর্শ করার জন্য কথা বলেন ঠিক কিনা কিন্তু বুঝে আসা দরকার বোঝার দরকার ছিল ওই ঘরের যে কাল্লা পরামর্শ নিয়ে তারপরে পিতার সাথে পরামর্শ করো আরে কপাল পোড়া ওই কাল্লা জন্য তুমি দুনিয়াতে আসা নাই বরং যে আগে তোমাকে বলেছে তার জন্যই তুমি দুনিয়াতে এসেছো কথা বলেন ঠিক কিনা তার জন্যই তুমি দুনিয়াতে এসেছ কিন্তু আজ যেই যেই সন্তানগুলো সন্তানগুলো খোদার করে ফ্যামিলির অবাধ্য পিতা মাতার কথা মানে না পিতা মাতার কথা শোনে না পিতা মাতার অবাধ্য হয়ে চলে খোদার কসম সাময়িক কিছু সময়ের জন্য হয়তো এই সন্তান সুখে থাকতে পারে কিন্তু তার জন্য দুনিয়াও জাহান নাম আখেরাতেও তার জন্য জাহান নাম রসুলের এক হাদিস রসুল বলেন হোমা না রুকা অজান্যা তুকা আরে আমরা আমাদের বুঝে আসে না আমাদের বুঝে আসে না কিন্তু পিতামাতা কেমন সম্পদ পিতামাতা কেমন সম্পদ এ সম্পর্কে রসুল বলেন ও সাহাবাইকরাম তোমরা কি হস্ করা সারায় তোমরা হজের শোহাবর্জন করতে চাও সাহাবাইক্রাম বলে ও ইয়া রসুল আল্লাহ বলেন অপয়গম্বর বলেন কিভাবে আমরা হস্ করা সারায় হজ্জের শো আবর্জন করবো আজ তো হজ একটা ফ্যাশান হয়ে গেছে হজ একটা ফ্যাশন কি ফ্যাশান যাদের উপরে ফরজ তারা যায় না উমরা করে আসা লাগাইতেছে হাজি লিখতে হবে প্যাম্পলেট পোস্টারে লিখতেই হবে হাজি হ্যাঁ লিখলো না কেন লিখতেই হবে মানুষকে দেখানোর জন্য এবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য

দৃষ্টিতে তাকাও তোমরা যদি তোমার মা বাবার দিকে নেক দৃষ্টিতে তাকাও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখিয়া দেয় হাস করতে কত দুর্নীতির টাকা আমার মধ্যে আছে কত জুলুমের টাকা আমার মধ্যে আছে কত ধোঁকা দিয়া টাকা নিয়া আমার মধ্যে টাকাটা আছে এক বিন্দু পরিমাণ হারাম টাকা যদি হজের মধ্যে থাকে হজ কবুল হবে না কিন্তু রসূলের হাদিস যদি কেউ দিল থেকে মা বাবার দিকে নেশ নেক সুরতে তাকায় নেক দৃষ্টিতে তাকায় খোদার কুসম রসুলের সবান মোবারকের কথা তার আগুন নামাই নিঃসন্দেহে লা রইবাপি ফি কোনোরকম কোন সন্দেহ

লা ইলাহা আল্লাহকে যারা ডাকিবে তবে আল্লাহই আপন তারাই হবে ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তাদের আল্লাহ তাআলা লা ইলাহা জোরে লা لا إله إلا الله محمد رسول الله صلى الله আলাইকুয়া সাল্লাম মুসলমানি মান্দার আংপ্পা আল আমিন মা বাবার মর্যাদা কেমন দান করলেন কেমন দান করলেন একটু দিলের কান্তা লাগায় শুনবেন এ জমিনের উপরে সবথেকে উত্তম জায়গা যেগুলো সবথেকে মর্যাদা সম্পন্ন জায়গা যেগুলো সবথেকে উত্তম থেকে উত্তম জায়গা যেগুলো একটু খেয়াল করে শুনবেন একটা হরফের নাম আরবি একটা হরফের নাম মিম আরবি একটা হরফের নাম মিম তোমার মা লিখতে যেমন মিমের প্রয়োজন হয় তোমার মা লিখতে যেমন মিমের প্রয়োজন হয় জমিনের উপরে সবথেকে উত্তম জায়গার নাম হলো মসজিদ মিম লিখতেও যেমন তোমার মা লিখতে যেমন মিম লাগে এই মসজিদ লিখতেও তেমন মিম লাগবে ওরে নবীর উম্মতের দল একটু দিলের কানটা লাগায় শুনবেন এ জমিনের উপরে সব থেকে উত্তম শহর হলো মক্কা মদিনা এই মক্কা লেখতেও তেমন মিম লাগবে মদিনা লেখতেও তেমন মিম লাগবে মুফতি লেখতেও মিম লাগে তোমার মা লেখতেও মিম লাগে মদিনা লেখতেও মিম লাগে মক্কা লেখতেও মিম লাগবে মহাদিস লেখতেও মিম লাগে মাওলানা লিখতো মিং লাগবে শেষ একটা কথা বলবো রে মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শেষ পয়গম্বর এর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠাইছে একটু দিলের গানটা লাগায় শোনো মা বাবার মর্যাদা সম্পর্কে বলতেছিলাম মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দান করলেন আমাদের পয়গম্বর আখের জামানার পয়গম্বর শেষ পয়গম্বরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মালিক তো যেমন মিম লাগবে তোমার পৈগম্বরের নাম তোমার নবীর নাম মুহাম্মদ লিখত তেমন মিম লাগবে বলেন সুবহানাল্লাহ মা বাবার দান করেছেন আল্লাহ তুমি তোমার মা তোমার বাবাকে যতই ছোট করতে চাও না কেন তোমার মা বাবার মর্যাদা ছোটো নয় ছোট নয় যদি মা বাবার খেদমত দুনিয়াতে কোনো সন্তান করেছে মার কথা মার কথা বাবার কথা কোনো সন্তান যদি

নাই সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই কিন্তু মার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়েস আল করনির কে মুস্তাজাবুত দাওয়া বানায় দিতে

ওয়াইস আনপরনিরুদিলটা বড় কাঁদে ময়ার নবীর কাছে চিঠি লিখে পাঠাইছে পত্র লিখে পাঠাইছে ও পয়গম্বর আপনাকে দেখার জন্য দিলটা আমার বড় কাঁদে আপনাকে দেখতে আমার বড় মনে চায় বড় মনে চায় ও পয়গম্বর আপনাকে দেখে নজর দেখে আমি সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই কিন্তু পয়গম্বর আমার মা বড় অসুস্থ মা বড় অসুস্থ মা বড় অসুস্থ মা অসুস্থ থাকার কারণে পয়গম্বর আপনার সাক্ষাৎ করতে পারে না আপনার সাক্ষাৎ করতে পারে না মায়ের নবীর কাছে যখন পত্র লিখে পাঠাইছে পয়গম্বর আপনাকে দেখে সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই সাহাবায়ে کرام ইদারে আপনার সঙ্গে অংশগ্রহণ করে সহামাইক্রাম আপনার পিছনে নামাজ আদায় করে সহামাইক্রাম আপনার সামনে বসে তারা নসিহত শ্রবণ করে আপনার কথাগুলো তারা সরাসরি আপনার কাছ থেকে শুনে সার ওয়েস আল পত্রের মধ্যে লিখে পাঠাইছে পয়গম্বর এক নজর হলো আপনাকে দেখে আমি সাহাবির মর্যাদা অর্জন করতে চাই কিন্তু আমার মা বড় অসুস্থ আমার মা বড় অসুস্থ মা বড় অসুস্থ মায়ার নবীর কাছে যখন পত্রটা গেছে মায়ার নবী আমার রহমাতুল্ল আলমিন পত্র পরে আর চোখের পানিগুলো টপ টপ করে জমিয়ে मुत्ते परे मैयार नबी अमर हजरत उमर के डके पठायो তোমরা ও সাহাবে ক্রাম উমর কে পাঠাও উমর পাঠাও সাহাবে ক্রাম উমর কে ডেকে পাঠান উমর যখন মায়ের নবীর কাছে আসছে রহমাতুল্লিল আলামিন নবী আমার ওমর কে ডেকে বলে উমর ওই কর্ণ এলাকায় বসক বসবাস করে ইয়া মেনের কর্ণ এলাকায় বসবাস করে আমার একজন আসে আমার একজন আসে আমাকে এতটাই মহব্বত করে আমাকে এতটাই ভালো কিন্তু মার খেতমত করার কারণে মার খেদমত করার কারণে আমার কাছে আসতে পারে না আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারে না ও মা

ও কেমনে চিনতে পারবো কেমনে চিনবো কেমনে চিনবো মায়ার নবী আমার হজরত ওমর কে ডেকে বলে ওমর যদি ওয়েস আল দেখতে পাও তাহলে দেখবাও কর্ণীর চুলগুলো থাকবে এমন এমন ওয়াইস আল সুরটা থাকবে এমন এমন ওয়াইস আল কর্ণীর ডান হাতটা খুলে দেখবা ডান হাতের তালুর মধ্যে এমন এমন রেখা টানা থাকবে মায়ের নবী আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার পর হজরত ওমর রাজি আল্লাহ আনহু ওয়েস আমকরণের তালাশ করতে লাগলেন তালাশ করতে লাগলেন এর নবির উম্মতের দল ও যুবক পায় বিদ্যমা বাম আল্লাহ পাকুর আব্বুল আলম খেদমত করার কারণে ওয়াইস আল কেমন সম্মান কেমন ইজ্জত দান করলেন কেমন সম্মান দান করলেন মায়ার নবী আমার হজরত ওমরকে ডেকে বলে ওমর যদি ওয়াইস আল দেখতে পাও তাহলে শোনো শোনো ওয়াইস আল করণীকে বলবা ও ভাই ওয়াইস আল আমার গুনাহের জন্য আমার জন্য একটু দোয়া করো মায়ার নবী আমার আল কাছ থেকে তো আনিবা তো আনিবা এমন একজন ব্যক্তিকে ওয়েস আল করণের কাছ থেকে তো আনাবার জন্য বলতেছে অথচ মায়ার নবীর জবান মুবারকে নবী আমার বলেন লাউতানা বাদি নবী আল্লাহ কানা ওমর আমার পরে যদি কেউ নবী হয়তো হয়তো সেই ওমর নবী হয়তো সেই ওমর সেই ওমরকে আল্লাহর পয়গম্বর বলে ওমর যদি ওয়াইস আল কোরআনকে দেখতে পাও তাহলে ওয়াইস আল কোরানের কাছ থেকে দোয়া নিবা এটা এমন একটা সম্পদ মা বাবা এমন একটা সম্পদ শুধু মার খেদমত করার কারণে মার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়াত আল করনি কে মুস্তাজা আবু দাআবা নাদিছে একটু দিলের কাঁটা লাগায় শুনো রে কপাল উপরে যাদের মা দুনিয়াতে বেঁচে আছে যার বাবা দুনিয়াতে বেঁচে আছে এখনো যারা মা বাবার অবাধ্য যারা মা বাবার প্লেটটাকে আলাদা করে দিস এ সন্তান একটু দিলের কাঁটা লাগায় শুনো তুমি ছোট ছিলে তোমার বাবার পকেটটাই তোমার পকেট ছিল যখন তুমি চলাফেরা করতে পারতে একটু একটু বড় হইস পাঁচ সাত বছর দশ বছর পর্যন্ত তোমার তোমার পকেট থাকতো না। বাবার পকেটটাই তোমার পকেট হইতো তোমার বাবার পকেট থেকে টাকা আসলে তোমার পকেটে ঢুকতো আজ যখন তুমি টাকা কামাই করে শিখছো তোমার পকেট আর বাবার পকেট হয় না বাবার পকেট থাকে শূন্য তোমার পকেট থাকে না কপালপুরা মুসলমান এক ক্রোকোডিলের কানটা লাগাও মনে রাখবেন হুমা না রুকা জান্নাতুকা তোমার মা বাবা তোমার জন্য জান্নাত তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম মা বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে মনে রাখবা তোমার জন্য দুনিয়াতেও জান্নাত আখিরাতেও জান্নাত আর যদি তোমার মা তোমার বাবা তোমার জন্য সন্তুষ্ট হয়ে যায় একটু মনে রাখবা দুনিয়াতে তুমি সেজদা করতে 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 তোমার কপালটা যদি কালো বানায় ফেলো এরপর তোমার একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না মাকে অসন্তুষ্ট করে বাবাকে অসন্তুষ্ট করে যদি শেজদা করতে করতে কপাল কালো বানায় দরবেশ হয়ে যাও দরবেশ হয়ে যাও পাঁচ ওয়াক্ত নামাজি মা ভাত পায় না ঠিকই তুমি খাইতেছ হস করতেছো বাবাই খাবার পাই না তোমার হস কবুল হবে না তোমার নামাজ কবুল হবে না কথা বলেন না কেন ঠিক করো লাভ নাই এখনো অনেক মা আসে অনেক বাবা আছে বলতে পারে না ফুফায় ফুফায় কান্না করে চোখের পানি ধরায় যে সন্তানগুলো স্বয়ং চিন্তা করো যখন তুমি দুনিয়াতে আসছো তোমার हालतটা কেমন ছিল যখন তুমি দুনিয়াতে আসছো তোমার हालतটা কেমন ছিল জীবনের মূল কষ্ট মায়ের রসব বেদনা সাতাশ মানসাত জমিন তখুন মায়েরী মাথা জীবনের মূল কষ্ট মায়ে প্রসব বেদনা সাতাশ মানসাত জমিন তখুন মায়েরি মাথায় এমন মাকে কেমনে আজি এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মা মা গো মা কোথায় গেলে মুর জনম দুঃখী এতি মামি চাই না কেউ ফিরিয়া ও আমার প্রাণের মা কোথায় গেলে মুরে সারিয়া জলম দুঃখী চাই না কে ফিরিয়া আমি যখন মামার মায়েরিউ উদরে চলা কাফেরা করতেন মায়ে কত কষ্ট করে আমি যখন শিলাম আমার মায়ের উদরে চলা ফেরা করলেন মায়ে কত কষ্ট করে আমার সুন্দর দেখে কে আমার সুন্দর মুখ কে মাই বেথা যাই যে ভুলিয়া জরম এতিমামি চাই না কে হুফিরিয়া ও আমার প্রাণের মা গো মা কোথায় গেলে মুর সারিয়া জরম মামি চাই না কে একটু আস করে বলুন তো আল্লাহ আকবর মুসলমান ইমান্দারেরা মা বাবার খেদমত সম্পর্কে বলতেছিলাম মা বাবার গোলামি সম্পর্কে মা বাবার ক্ষেত সম্পর্কে বলতে মা বাবার সেবা যত্ন সম্পর্কে বলতে এখন অনেক কপাল করে যারা মা কে কষ্ট দাও বাবাকে কষ্ট দাও কে কখন দুনিয়া থেকে বিদায় হবে কেউ বলতে পারবে না এই জন্য অনুরোধ করে যাই রাখছে যারা মা বাবাকে কষ্ট দিছো মা

যেই ঘরে নিরানব্বই উত্তর থেকে নিরানব্বইটা সাপের বড় ভয়ঙ্কর আজাব সাপ এমন একটা করে সুবল মারবে। সাপের এত বড় কঠিন একটা ঘর কঠিন একটা ঘর কবর দিয়েই প্রথম ঘাটে আজাবের ঘাটে শুরু হয়ে যায় কবর এমন একটা আজাবের ভয়ঙ্কর আজাবের একটা ঘর সাবেক রাম ওই কবরের জন্য ভয় সাহাবাইক রাম কবরের জন্য কান্না করতে করতে চাদর মোবারক ভিজে ফেলতেন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের টিকিট পাপ্ত টিকিট তার একজন সাহাবি হজরতে উসমান দাদা আল্লাহ উদ্দাহ আলা আনগু কবরের পাশ দিয়ে যাইতেন কবরের পাশ দিয়ে যাইতেন খবরের পাশ দিয়ে গেলে কান্না করতে করতে হজরত উসমান আল্লাহ উদ্দাহ আলা আনগুর চাদর মোবারক ভিজে যাইত জিজ্ঞাসা করা বলে ও ভাই উসমান তুমি কেন কান্না করো কি হয়েছে তোমার বলো কি হয়েছে তোমার বলো হজরত আনহু বলেন ও ভাই ওই কবরের পাশ দিয়ে গেলে আমি উসমান ঠিক থাকতে পারি না ঠিক থাকতে পারি না আমার কান্নায় চাদর ভিজে যায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে চাদর ভিজে ফেলতেন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী এই জন্য অনুরোধ করে যাই রে মুসলমান এখনো সময় আছে যারা মার সঙ্গে খারাপ আচরণ করো বাবার সঙ্গে খারাপ আচরণ করো আমি অনুরোধ করব দুনিয়া দুনিয়াতে যাদের মা যাদের বাবা আছে তাদের অবশ্যই যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী মা বাবার খেদমত করে দুনিয়াতে থেকে যেতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন বলুন আমিন মা বাবার খেদমত ছাড়া দুনিয়া থেকে গেলে শাস্তি ছাড়া রেহাই নাই মা বাবার ক্ষেতমত ছাড়া দুনিয়া থেকে বিদায় হলে শাস্তি ছাড়া উপায় নাই যাদের এখানে যারা বসে আছি কম পক্ষে যাদের বাবা যাদের জনম দুঃখেনি মা যারা বেছে আসে খেতমত করতে রাজে আসি তো ইনশাল্লাহ রাজে আসি তো ইনশাল্লাহ আল্লাহ তাহলে আমাদের সবাইকে কবুল করুন বলুন আমিন যাদের জনম দুখিনী মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদের জন্য কম পক্ষে দোয়া করা রপ্পির হামুহুমা কামা রপ্পায়ানি সগির বলেন রপ্পির হামুহুমা কামা রপ্পায়ানি সগির তুমি যদি দিল থেকেই তোমার মার কবরে পাশে গিয়ে তোমার বাবার কবরের পাশে গিয়ে দোয়া করো আসমান জমিনের মধ্যে কোন রকম কোন পর্দা ছাড়াই তোমার দোয়া গুলো আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নাই বলেন সুবহানাল্লাহ মাস্তারামাজরিন সংক্ষিপ্ত আলোচনা বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই সময় শেষ যতটুকুই আলোচনা হয়েছে ভুল হয়ে থাকলে ক্ষমা চাইন আল্লাহ তালার কাছে মাপছে এখানেই আমার সংক্ষিপ্ত আলোচনা